বসো তুমি, মুসলিম হিন্দুর ব্যাপার কি আছে?
ওইসব আমরা মানি না।
বসবে বলে?
মানুষ।
না না, ঠিক আছে।
তো মুসলিম হলে তোমাকে বসতে দিতাম না?
কেন ভাই পারছে কিনা কে মুসলিম আছে।
ফ্যানটা চালিয়ে দে।
হিন্দু মুসলিম আমার বসার সাথে কি আছে? যা বাবা। স্কুলে যাচ্ছ তো? এদিকে মেঘলা করেছে।
প্রচুর বৃষ্টি হবে, বাইরে সব জামা কাপড়
তা তুমি তুমি তাহলে ভিজিয়ে দিলে কেন এটা ওটা?
কি করে জানবো? যা আছে বাইরে সব তুলে ফেল, কেননা বৃষ্টিটা এসে গেলে তুই কোন দিকে যাবি টের পাবি না।
তো যাই হোক, কেন ভিডিওটা আরো করলাম, আর একটু এদিকটা এক মিনিট এক এক সেকেন্ডের জন্য দাঁড়াও।
যাই হোক,
তো কালকে মা কেটে এসছে চুল, ঠিক আছে?
চুল
অন্য সময় কি বাড়িতে থাকে, নাইটি পরে থাকে, হ্যাঁ, অত সেজে গুজে থাকে না। এখন যাচ্ছে একটু স্কুলে, তার আগে হ্যাঁ ও আচ্ছা, আবার চুল ভুরু সব কেটে এসছে, তো এখন একটুখানি মানে অন্যরকম লাগছে বলে দেখালাম।
পরে দেখাবো, চুল কাটাটা এখন বেঁধে নিয়েছি, চুল কাটাটা করে দেবো। কালকে মহালয়, ওই জন্য আর কাটতে নেই, ওই জন্য আমি আগে আগে কেটে নিলাম।
হুম বাবা, তা আমি তো কাটবো আরো দুদিন বাদে তাহলে।
সে কেউ মানে না, যারা মানে না, আমি মানি, কেটে নিলাম।
আচ্ছা ঠিক আছে।
টাটা।
হঠাৎ করে এতটা মেঘলা করে আসলো, এ তো সমস্যা হয়ে গেল, বাইরে কোনো কাজই করা যাবে না। এবারে একটা জিনিস নিয়ে খুবই মানে দুবিধার মধ্যে রয়েছি, সেটা হচ্ছে আমার ঠিক গেটের সামনের গোলাপ গাছগুলোতে ওই সাদা সাদা পোকা হয়ে যাচ্ছে, যেগুলো সেই জবা গাছে হয়। তো এবার গাছটা তো মেরে ফেলছে এরকমভাবে, এবার কি ওষুধ নিয়ে আসবো আমি বুঝতে পারছি না। তোমরা জানলে অবশ্যই আমাকে জানিও যে গোলাপ গাছে এরকম পোকা হলে কি ওষুধ দেওয়া যায়। আমি জানতাম না গোলাপ গাছে ওই পোকাগুলো হয়। এবার মেন পুরো গাছটাকে মেরে দিচ্ছে। এবার মেন ওখানে একটা গাছে দেখছি অনেকদিন ধরে হয়েছে, এবার ওর থেকে আরেকটা গাছেও আসছে। এবার সব কটা গোলাপ গাছে হয়ে গেলেই তো মুশকিল, আর শীত আসছে, এখন থেকেই তো ফুলটা ফুটবে। আর একটা জিনিস যেটা তোমাদের কালকে দেখানো হয়নি, পাখাটা পরিষ্কার করছি কেমন। তো আগে কি অবস্থাটা ছিল তোমরা সেটা দেখেছো বা এখনো দেখতে পাচ্ছ। পুরো একদম মানে চেটচেটে নোংরা হয়েছিল, সেটাকে অনেক ঘষে ঘষে মেজে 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 তারপরে এই জায়গাতে নিয়ে এসছি। তো এখন বলো এবার কেমন লাগছে। তো মা রেখে গেছে টিফিন, রুটি আর হচ্ছে প্লেন আলুর তরকারি, ঠিক আছে। বৃষ্টি পড়ছে এখন এসছে, তো কি করবে, পাতা কাটবে কি করে এখন? এবার মেন হচ্ছে পাতা কাটে নোংরা টোংরা হয়ে রয়েছে, আমি তো বলতে পারিনি যে ঘরে বসো, ঠিক আছে, যাই যতই হোক না কেন ব্যাপারটা বুঝতে পারছো তোমরা। তো প্যান্ডেল ওই যে হয়ে রয়েছে, তিরপল পুরো খাটানো, অত বড় প্যান্ডেল, ওখানে গিয়ে বসতে পারবে। মেন হচ্ছে অনেক বছর ধরে ওনারা পাতা নেয় আমাদের কাছ থেকে, এবার মেন ঘরে বসানোই যায়। এবার আমরা যদি ধরো কোনো নোংরা কাজ করি, এই যে বাইরে যে কাজ করি, এসে বসি না খুব একটা, এখানে হয়তো একটু বসি, স্নান টান করে নিই, গা হাত পা ধুই, তারপর ফ্রেশ হয়ে ঘরে ঢুকি। এবার ওনারা তো সেই সারাক্ষণ এদিক ওদিক ঘুরছে, ওই আগের দিন যে পাতা কাটলো ওই প্যান্ট জামাই পরে রয়েছে। তো সেই জন্যই মেন হচ্ছে আমি বললাম প্যান্ডেলটা যেহেতু রয়েছে, ক্লাব রয়েছে। কালকে তোমাকে দিল্লি বোম্বে দেখেছে, আজকেও দেখবে দিল্লি বোম্বেতে। হ্যাঁ একদম। হুম, তুমি একটু ভালো করে হেসে, ভালো করে একটু হেসে দাও। হ্যাঁ ব্যাস একদম জিও। বৃষ্টির মধ্যে কাঁঠাল পাতা পাড়ছো, তোমাকে দেখবে না মানে? এই তা তোমাকে গাছে উঠতে হবে তো, তাহলে তো আর বেশি লোকে দেখবে। তুমি নিচে থাকলে হবে বলো? এই যা বৃষ্টি শুরু হয়েছে, আমার কোনো কাজ হবে না আজকে। মা কিছু কাচাকুচি রেখে গেছে, সেগুলো করতে তো হবেই। ভেবেছিলাম আজকে একটা ফ্যান পরিষ্কার করব, কিন্তু এই বৃষ্টির মধ্যে ইচ্ছাই করছে না। তো দেখছি ফ্যানটা মেন হচ্ছে এখানেও বসে বসে পরিষ্কার করা যাবে। এবার ভাবছি যে এক্সস্টটা যে এতদিন আগে পরিষ্কার করবো কিনা। এ চলো এক্সস্টটা খুলে নিই এখান থেকে। এবার নোংরাটা আশা করি তোমরা বুঝতে পারছো, এই নোংরাগুলো তোলা ভীষণই ঝামেলার ব্যাপার, হাত চ্যাটচ্যাটে হয়ে যায়। দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, এদিকে এখনো কাঁঠাল গাছটা কাটছে। এই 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 মোটা ডালটা কেটেছে, একদিকে ভালোই করেছে। আমি বলতাম একটু উঁচু উঁচু যে ডালগুলো হয়ে যাচ্ছে ওগুলো কেটে দিতে, তার কারণ দেখো বেশি উঁচু হয়ে গেলে না গাছ ঝড়ে ভেঙে চুরে পড়ার একটা সম্ভাবনা থাকে। আর আমাদের যেহেতু ছাদের বাড়ি না, মানে ঢালাই বাড়ি না। এদিকে কিছুটা কাজ এগিয়ে নিলাম, এক্সস্টের ওপরের এই খাঁচাটাকে খুলে দিলাম, এই যে দেখতে পাচ্ছ। ফ্যানের তো অসুবিধা হয় না, একটা স্ক্রু খুললেই সব বেরিয়ে যায়, কিন্তু এটার তো অনেকগুলো নাট খুলতে হলো। এই যে চারখানা নাট রয়েছে, এবার এই ব্লেডটাকে খুলতে হবে। বাবা চলে এসছে, এই যে এখানে একটা নাট রয়েছে দেখতে পাচ্ছ, এই যে নাটটাকে যদি খুলতে পারি তাহলে মনে হয় ব্লেডটা বেরোবে। ব্লেডটা বেরোলে কি ভালো পরিষ্কার হবে, দেখছি।
One hour later.
মা চলে আইছে, ঠিক আছে। হ্যাঁ সরো দেখি পাতা কতটা হয়েছে দেখি।
কি হলো?
এই আওয়াজ,
ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ ওই তো রেখেছে তো পাতা। অবশ্য তুমি মুসলিম হিন্দুর ব্যাপার কি আছে, বসবে বলে?
ওইসব আমরা মানি না মানুষ।
না না, ঠিক আছে।
তো মুসলিম হলে তোমাকে বসতে দিতাম না?
কেন ভাই পারছে কিনা, কি
ফ্যানটা চালিয়ে দে।
হিন্দু মুসলিম আবার বসার সাথে কি আছে?
মুসলিম আছে।
যা বাবা, তুমি বলতে পারো যে গা হাত পা নোংরা, তাহলে তোমাকে বলতে পারো চৌকিতে বসতে দিতে পারবো না, এটা একটা হতে পারে।
না না না, নিচে বসে।
হিন্দু মুসলিমের আবার কি আছে?
আমাদের বাড়িতে ওইসব নেই। আমাদের বাড়িতে চা ওনারা জিজ্ঞাসা করুন না, যখনই আসে চা বিস্কুট খাবে, বসবে, জল খাবে।
জিজ্ঞেস করো চা খাবে নাকি, চা এ মানে চা চা খাও,
আর আছি না, কিছু হলে ঝাড়ফুঁক ভি করে।
চা খাও, চা খাও,
হ্যাঁ
আমি তো ছিলাম।
চা খাও।
হ্যাঁ, লাল চা, হ্যাঁ লাল চা করে দেবেন।
এর আগে তুমি এসছিলে না? হ্যাঁ তাহলে এইবার দেখো এই যে জানলার সামনে বসে আছি, কত পরিমাণ আলো আসছে। আর এইবার একদম বাড়িটা পরিষ্কার পরিষ্কার লাগছে। এখনো মোটামুটি এনাদের সময় লাগবে এক ঘন্টার কাছাকাছি। ওই যে সব ভ্যানে তুলছে অলরেডি এখন থেকেই। আর এখনো দেখো এই এত পাতা রয়েছে।
One hour later.
চলে আসলাম আবার খাওয়া দাওয়া সেরে। পাতা নিয়ে চলে গেছে, সেটা তোমাদের দেখাইনি, তার কারণ খেতে বসেছিলাম, খাচ্ছিলাম, পাতা নিয়ে চলে গেছে, বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি করে চলে গেল। এইবার একদম যে আলো আসছে, পরিষ্কার পরিষ্কার লাগছে। খালি উঠোনে অনেক পাতা রয়েছে, ওগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলেই একদম একদম পুজোর জন্য আমাদের বাড়ি রেডি। এখন মা আমলকি কেটে নিয়ে এসছে, আমি আর মা সেটা খাবো, বাবা তো খাবে না। দেখো এই যে পাতা পড়ে রয়েছে আমার ফিশ পন্ডের ওপরে, এই যে পাতাগুলো রয়েছে ফিশ পন্ডের ওই জিনিসগুলো সব বেঁকিয়ে টেকিয়ে দিল একদম সব যা তা করে, বাপরে বাপ ছিঁড়ে গুঁড়েও দিয়েছে ওই জায়গাটাতে, সব ডাল পড়েছে ছিঁড়ে গেছে। এক্সস্টটা যদি তোমাদের একবার দেখাই তো এইবার বলো কেমন পরিষ্কার করলাম, কি অবস্থাটা ছিল, আর দেখো এখন কেমন লাগছে। তো বলো কেমন লাগছে, সব দিক থেকে একবার দেখাই। দেখো একদম পরিষ্কার করে দিয়েছি, অনেকটা টাইম লাগলো এটার জন্য, তো এখনো ভিজে আছে সেই জন্য এখানে রেখেছি। আর তোমার কাজটা হয়ে গেল?
একটা বেকারি নিচে না বাঁধলে হবে না বুঝলি।
ও আচ্ছা, তো বাবাকে কি বলছি আর কোন কাজটা বাবা করছিল বলছি বলছি চলো আগে জায়গাটাতে যাই, তারপর তো। এই যে এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হয়ে গেছে খারাপ, অনেক দিন হলো এই গেটটা বাবা বানিয়েছে, এই বৃষ্টি জল রোদতে এই কাঠগুলো নষ্ট হয়ে গেছে। এবার তাও কি পুরোটা নষ্ট হয়নি, নষ্ট হয়ে গেছে হচ্ছে এই যে এই জায়গাটার থেকে পেরেকগুলো বেরিয়ে এসছে, আর হচ্ছে ওই যে তলা দিয়ে দেখো এই যে বেরিয়ে গেছে দেখছো তো, সেই জন্য এই গেটটা নেমে যাচ্ছে, সেই জন্য বাবা এটাকে রিপেয়ার করছে। বাবা আবার দেখো তার দিয়ে বেঁধেছে এখানে, এই যে তার দিয়ে বেঁধেছে টান করার জন্য, এই যে তাহলে কি এখান থেকে এই তারের ওপরে টানে এটা থাকবে। একটা কথা তো তোমাদের জিজ্ঞেস করাই হয়নি, তোমাদের পুজোর কেনাকাটা কত দূর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কটা জামা প্যান্ট হলো আমাকে অবশ্যই কিন্তু জানিও, তোমরা যদি জানাও তারপরে আমি বলবো আমার কটা হলো। আমাকে সাপোর্ট দিতে হবে, কেমন সাপোর্ট দেবো বলো? এই যে ইটটা এখানে দেবো, এখানে দেবো, তো দেখো এরকমভাবে সাপোর্ট দিতে হয়।
এখানে এখানে বড় যেটা
এবার এই সাপোর্টটা কেন দিতে হয়, তার কারণে এই যে ভাইব্রেশন হয় তো বাবার মারতে অসুবিধা হয়, একটু নিচের দিক করে করো, আমার মতো কবজা আছে টান আছে।
নিচে,
তো দেখো ভেতর থেকে এরকম লাগছে।
এই এইটাই মাথায়।
আচ্ছা
হ্যাঁ,
তো এইবার একদম ঠিকঠাক হয়েছে, একটু দেখতে হয়তো খারাপ লাগছে, অতটা বোঝাও যাচ্ছে না। এর আগে একটা কাঠ ভেঙে গেছিলো, কুকুরে ভেঙে দিয়েছিল ওই যে টানাটা, দেখো একদিকে টানাটা অর্ধেক রয়েছে অর্ধেক নেই, কুকুরে ভেঙে দিয়েছিল।
জন্যই তো
A few moments later.
খোলো দেখি গেটটা আবার খোলো। হুম, তো আবার আগের মতন হয়ে গেছে, খালি ওই তারগুলোই যা বাঁধাটা বাজে লাগছে, এটাই যাই যে তারটা রয়েছে, কিন্তু কিছু করার নেই, এরকমই থাকুক। এমনি একদম ঠিকঠাক হয়েছে, নাহলে পুরো একদম সাইডে রাখা ছিল তিন দিন ধরে। চলো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল, আজকের ভ্লগও এখানেই শেষ করে দিলাম। কেমন লাগলো জানিও। এবার একটু রেস্ট নিই, সব দিকটা দেখতে হবে, পুজো আসে একটু রেস্ট না নিলে হবে। কি হয়েছে?
ভোরবেলা উঠতে হবে মহালয়।
ও মহালয়া শুনবে তো?
মহালয় শুনবো না, বছরে একটা দিন।
টাটা আজকের জন্য।